জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ৩৩ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শিক্ষার্থীরা ভোট দিতে পারবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গ্রহণকে সুষ্ঠু ও নিরাপদ করতে বিশেষ প্রস্তুতি নিয়েছে। মোট ভোটার সংখ্যা ১১,৭৪৩ জন, যার মধ্যে ছাত্রী ৫,৭২৮ এবং ছাত্র ৬,০১৫ জন। কেন্দ্রীয় সংসদের ২৫টি পদে ১৭৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। সহসভাপতি ভিপি পদে ৯ জন, সাধারণ সম্পাদক জিএস পদে ৮ জন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে নারী পুরুষ মিলে ১৬ জন প্রার্থী রয়েছে। এছাড়া ২১টি হল সংসদে ৩১৫টি পদে ৪৭৭ জন পদপ্রার্থী লড়ছে। জাকসু নির্বাচনে ৬০টি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে ৪টি পূর্ণাঙ্গ এবং ৩টি আংশিক। ভোটাররা জানাচ্ছে, দীর্ঘ সময় পর ভোট দেওয়ার সুযোগে তারা উত্তেজিত ও আগ্রহী। ১৯৭২ সালে প্রতিষ্ঠিত জাকসু ৫৩ বছরে মাত্র ৯ বার নির্বাচন হয়েছে। এবারের নির্বাচন শিক্ষার্থীদের মধ্যে নতুন উৎসাহ ও অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছে।